এই যে জুছির জন্য আজকে 2 কেজি গরুর মাংস আনছি, আজকে জুছি খাবে। তো জুছি দেখতেছে গরুর মাংসগুলো চাইছে। এই জুছি, তোমার মাংসগুলো কেমন? হ্যাঁ, এগুলো তোমার জন্য, তুমি একটু দেখো ঘুরে ঘুরে। জুছি, জুছি, ও জুছি, জুছি, মাংসগুলো সুন্দর না? মাংসে হাড্ডি নাই দেখছো, কম, ওই 2 পিস হাড্ডি আর তো সব মাংস। জুছি, এই যে, এই জুছি, তুমি কাঁচাই খাবা? সেদ্ধ করে দেওয়া হবে তোমার জন্য, তুমি চিন্তা করো না। সাপনের গাড়িটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, খেলার লোক নাই, সাপন সে বেড়াইতে গেছে। জুসি, তুমি একটু সাপনের সাইকেল চালাই দেখাও তো। জুসি, এই যে জুসি, মাংসগুলো খুবই লোভনীয় মাংস। একটু জুসি, তুমি তোমার একটু পরে সিদ্ধ করে দেওয়া হবে, তুমি অপেক্ষা করো। আয় জুসি, আয়, ক্যাট ফুড মানে আয়। এই যে জুসির ক্যাট ফুড, না একটু ক্যাট ফুড খাও। তোমার বান্ড কই জুসি? এই যে জুসির বান্ড।